সবাইকে জানাচ্ছি আমাদের ব্লগে সুস্বাগতম। এটা হচ্ছে ডিসেম্বর মাসের ব্লগ। আমরা যাচ্ছি অরেঞ্জ ভ্যালিতে, তো চলো আমাদের সঙ্গে।
তো আমরা চলে এসেছি অরেঞ্জ ভিলেজে, এটা Thakurgaon য়ে পড়েছে। তো চলো এখন আমরা ডিসকভার করব। ওরে বাবা, জাস্ট দেখো, আমি প্রথম সামনে সামনে দেখলাম।
এই অরেঞ্জ ভ্যালিটা Thakurgaon য়ের পীরগঞ্জ এই জায়গাটিতে অবস্থিত। অনেকটুকু জায়গা জুড়ে এই কমলা বাগানটি। মানে আমি মুগ্ধ হয়ে গেলাম। আসলে আমার জানা ছিল না যে Bangladesh এ এত বড় কমলা বাগান থাকতে পারে। মুগ্ধ চিত্তে দেখতে লাগলাম। যেদিকে দু চোখ যায় শুধু কমলা আর কমলা। অবশ্য ভেতরে কিছু মালটা গাছও ছিল, তোমাদের দেখাবো। অসাধারণ এক অনুভূতি, মানে আমার চোখের সামনে এরকম গাছ ভর্তি হয়ে থোকা থোকা ঝুলে আছে। আর আমার বাচ্চারা তো বেজায় খুশি, আমিও ভীষণ খুশি। তো নতুন একটা অভিজ্ঞতার সন্ধানে, মানে গাছ থেকে একদম তাজা কমলা পারবো, কমলা খাবো, আর সব তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। কাজেই দেখতে থাকো পুরো ব্লগটি। এবং এটা কিন্তু অরেঞ্জ ভ্যালিটা মাত্র এক মাস খোলা থাকে, ডিসেম্বর মাসের দিকে, তারপর আবার বন্ধ করে দেওয়া হয়, তখন আর জনসাধারণ কেউ ওইখানে যেতে পারে না। তো আস্তে আস্তে সব ইনফো তোমাদের দিব, কি কি আছে, কি কি করবে এখানে এসে। তো দেখো এই সিংহাসনটা আমার একটা ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু তোলা হয়নি। এই অরেঞ্জ ভ্যালিতে বিভিন্ন পার্টি, জন্মদিন এগুলোরও অ্যারেঞ্জমেন্ট করা যায়।
চলে আসো রাধিকা।
আস্তে আস্তে আমরা কমলা বাগানের ভেতরে প্রবেশ করলাম। তো বাগানটা তো আগেই বলেছি অনেক অনেক বড়। ভেতরে আরও আছে, তোমাদেরকে দেখাবো। অনেক রকম কমলা গাছ, ছোট বড়, কলম করা, অনেক রকম। তোমরা অনুভব করতে থাকো এর সৌন্দর্য। সত্যি একটি অন্যরকম সৌন্দর্য আজ উপভোগ করলাম।
ও, এটা শালগম, দেখে নাও যারা যারা শালগমের চারা, আমিও ফার্স্ট টাইম দেখলাম অ্যাকচুয়ালি। এই যে চলো মালটা বাগানে আরো ভিতরে এদিকে সুন্দর আছে। তো এখানে বিভিন্ন রকম শপও আছে দেখো। হুম, শুধু যেখানেই মানে দু চোখ যায় কমলা আর কমলা। এই যে দেখো, দেখেছো কমলা আর কমলা, এত কমলা, চারিদিকে কমলার মেলা।
তো এই যে দেখো, এটা একটা ছোট জাতের কমলা গাছ, সুন্দর না? রাধিকা কোথায় গেল? এই যে, এই যে, এই ছোট ছোট কমলা, সো কিউট টাইনি অরেঞ্জেস।
এই যে এখানে ইয়ে লেখা আছে, অনুমতি ব্যতিরেক, মানে অনুমতি ছাড়া ছিঁড়লে এক হাজার টাকা জরিমানা।
হুম, ছিঁড় ছিঁড়ে তুই জরিমানা দিয়ে যাবি। স্যার কোন দিকে গেছে? দেখে চলো। তো আমরা সামনে এগোই, অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে। ওই মাত্র এক মাসই খোলা থাকে মানে কমলার ভ্যালিটা, Orange Valley বলা হয়। চলো চলো সামনে আরও সুন্দর সুন্দর কমলা দেখাবো তোমাদেরকে। আজকে শুধু কমলাময়। হ্যাঁ, এখানে লেখা আছে মলমূত্র ত্যাগ করা নিষেধ। বাঙালিরা মানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাইলেই ভাই মলমূত্র ত্যাগ করে, তাই বোধহয় লিখে দিচ্ছে। দেখো, ও মাই গড।
এবার আমরা হাঁটি হাঁটি পায়ে ভিতরে যাচ্ছি। ভিতরের একটা গাছের কমলা থেকে কমলা ছিঁড়বো এবং আমরা খাবো। তো এক্সপেরিয়েন্স হবে যে একদম গাছ থেকে পেরে নিজের হাতে কমলা খেতে কেমন লাগে। তো তোমরাও চলো আমাদের সাথে হাঁটি হাঁটি পা পা করে ভিতরে যাই আর ভিতরের গাছ থেকে ছিঁড়ি। সামনের থেকে ছিঁড়া নিষেধ, কারণ অনেক দর্শনার্থীরা আসেন, ছবি তুলেন। সো আমরা ভিতরে যাচ্ছি, চলো।
এইগুলো কিন্তু মালটা, মানে এগুলো আসল অরেঞ্জ আর কি। আমরা তো উল্টা বলি কমলা, মানে টেঞ্জারিন যে বলি আমরা কমলা মানে অরেঞ্জ। এই যে দেখো, এগুলো কিন্তু মালটা পাকে নাই, ছোট ছোট একটু। পুরাটা বাগান একদম জুড়ে। আর এই যে সূর্যি মামা অস্ত যাচ্ছেন। তো চলো সামনে। এই যে রাধিকা কমলা ছিল, ভেরি গুড।
দেন আঙ্কেল দেন, ঠিক দেন।
আঙ্কেল, হ্যাঁ, আবার একটা
এটা নেন, এটা এটা এই পাশে।
সামনেরটা এই যে এটা।
পেজ দিও, এবার পেজ দিও।
ইয়ে নিচে পড়ে গেল এখানে।
ওয়াও, ঠিক আছে, আর না, চলো।
আর না, সাবাস।
আঙ্কেল,
স্বামী তো একটা পারো, অন্যরকম একটা অভিজ্ঞতা হবে। যাও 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 গো, কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে আর উপরে উপরে উঠতে পারবে এত দূরে?
পারবে পারবে, কেন পারবে না, চেষ্টা করো।
হুম, হ্যাঁ, আরেকটু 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 আরো দুই তিন স্টেপ উঠো,
আর টুটো, ভয়ের কিছু নেই। এখন আমি তারে বললাম পারতে।
আর সমস্যা নাই, কিছু হবে না।
আর একটু উপরে ওঠো, কিছু হবে না, আরো উপরে ওঠো।
কিচ্ছু হবে না,
ওই উপরে ইয়েটা ধরো, আরো উপরে ওঠো, আরো এক স্টেপ উপরে ধরো, আরো একটা উঠে যাবে, সমস্যা নাই, ধরছে না।
স্নিকার্স পরে আসলে ভালো হতো।
না, সামনে হলে ছবি ওটা ভালো হবে।
হ্যাঁ,
একটা স্টেপ এক
আর একটা
করবে না।
হ্যাঁ ওঠো, হ্যাঁ ব্যাস ব্যাস, এখানে দাঁড়াও।
দাঁড়াও।
হুম, ভয় পাচ্ছে। হ্যাঁ, এই তো এখন সুন্দর হয়েছে। না, বাম হাত দিয়ে দাও, বাম হাত দিয়ে
এবারে সুন্দর।
ঠিক আছে।
তো এই যে সাফিদা কমলা পারছে।
শাহিন আসো রাধিকা আসো।
এই যে এখন কমলা পেরে ফ্রেশ কমলা খাওয়া হচ্ছে, সবাই দেখো।
এখানে জলদি চলে আসো।
রাধিকা খুব এক্সাইটেড, অ্যাকচুয়ালি আমিও আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
টোপলা ওমাং মুই ইচ্ছা মতন গালি জমাং মুই।
হ্যাঁ,
খাবার ধান্দা ঠিক আছে।
আচ্ছা, মালিকের নাম কি?
মালিক তো আমাদের ওখানে আছে। মালিকের নাম জুয়েল।
জুয়েল, বাহ,
সুন্দর জিনিস করছে উনি।
হ্যাঁ, আমাদের এখানে দেখি কেমন
তো আরো কম, ছিল ফলন, সেরকম ফলন ছিল।
আরো ছিল না আচ্ছা আচ্ছা,
তাই না? আরো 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 গাছ ছিল
না? গাছ তো না স্যার, ফলন বেশি ছিল,
বেশি ফল ধরতো।
কোথায়?
এবার তো আমও বেশি ফলে নাই দিনাজপুরে।
এটা কি এক এক বছর ভালো হয়, এক এক বছর খারাপ হয় নাকি?
না স্যার, ওই যে গতবার লেটে পারছিলাম তো খুব, এই লেটের কারণে একটু ফলনটা কম দিল।
কেমন রাধিকা?
বছরে একবার একবার আসে ফলন।
টক আছে, হালকা টক আছে না?
হালকা টক থাকবে তো, এখন ডাইরেক্ট গাছ থেকে পারলাম না, একটু টক থাকবেই।
মানে একদিন লেটে খাওয়া লাগবে,
মানে গাছ থেকে একটু রেখে খেতে হয়।
হ্যাঁ, আবার ধরেন দুই দিন রাখে দিল,
কতক্ষণ? তাইলে মিষ্টি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
মানে রসটা ইয়ে চলে যাবে।
হুম,
না স্যার, আপনার খাবো আমরা, না না খাবো, ওই যে আঙ্কেল ম্যাডাম।
না না সমস্যা নাই,
ম্যাডামকে দিচ্ছি না।
আচ্ছা, আমরা এখান থেকে ইয়ে করবো।
নাও না, একটু এটা ওটা বাসায় নিয়ে যাবো।
নেন, একসাথে খান।
এর চেয়েও বড় হয়?
হ্যাঁ, বড় হবে,
আরো বড় হবে।
এখানে একটা কিউট ডগি ঘুমায় গেছে। না, ওর ঠান্ডা লাগছে বেবি, কি কিউট। হ্যাঁ, তো এখানে আমাদের জন্য কিছু কমলা পাড়তেছে, আমরা কিনে নিব ওজন করে। ভিতর থেকে পারছে, কারণ সামনে তো সবাই ছবি টবি তুলে, তাই ভিতরে ওইদিকে বাগান আছে যেখানে কেউ যায় না আর কি, ওইখান থেকে পেরে দিবে।
এবার ফিরে যাব আপন আলোয়। তো ভালো থাকবেন সবাই। ব্লগটি যদি ভালো লাগে প্লিজ টুক করে সাবস্ক্রাইব করে দিবেন, অনেক ভালো লাগবে। ভালো থাকবেন।